জমি আছে ঘর নেই আশ্রয়ন-২ প্রকল্পের মাধ্যমে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার ঘর পেয়েছে ৩৩১টি গৃহহীন পরিবার। ঘর পেয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন গৃহহীন এসব মানুষেরা। জনপ্রতিনিধিরা বলছেন, প্রকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে সরকারের নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়িত হচ্ছে। মনিরুল ইসলাম মিহির টিটোর তথ্য ও ছবিতে প্রতিবেদন।
ঘরের অভাবে যে মানুষগুলোকে এতদিন রোদ, বৃষ্টি আর ঝড়ে কষ্ট পেতে হয়েছে, এখন প্রধানমন্ত্রীর দেয়া ঘর দিয়েছে তাদের মাথা গোঁজার ঠাঁই। জমি আছে ঘর নেই প্রকল্পের আওতায় ফরিদপুরের বোয়ালমারী উপজেলার ৩৩১টি পরিবার পেয়েছে টিন আর কাঠ দিয়ে তৈরি ঘর। ২৫৬ বর্গফুট জায়গায় বানানো হয়েছে একটি করে বসবাসের উপযোগী ঘর। রয়েছে পয়ঃনিষ্কাশন ব্যবস্থাও।
আগে আমার ঘর ছিল না, একটা ছাপড়া ঘর ছিল ভাঙ্গাচুরা, খুব কষ্টভাবে চলতাম।
আল্লাহ তারে বাঁচানো হোক, বাইসে থাক, সে রাজতাই চালাক ভালোভাবে ভালো মতন।
গ্রামের দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে সরকারের এই পদক্ষেপে খুশি সাধারণ মানুষও।
তাদের একটা বাসস্থান দিয়া অনেক উপকার করছেন এবং অনেক গরিব সহায় উপকার পেয়েছে।
একটা ছেলে নিয়ে কাজ কাম করে খাটা সাবড়া ছিল, সরকার একটা ঘর দিছে, আমরা অনেক খুশি হয়েছি।
জনপ্রতিনিধিরা বলছেন, প্রকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে সরকারের নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়িত হচ্ছে। এতে সরকারের প্রতি আস্থা বাড়ছে জনগণের।
এই প্রকল্প অব্যাহত থাকলে অবশ্যই শেখ হাসিনার স্বপ্ন বাস্তবায়ন হবে, জনগণ উপকৃত হবে।
ওনার রাজনৈতিক অঙ্গীকার পূরণ হয়েছে, পাশাপাশি আমাদের গ্রামীণ জনপদের জীবনযাত্রার মান বেড়েছে।
এরই মধ্যে ঘরগুলো গৃহহীনদের মাঝে হস্তান্তর করেছে উপজেলা প্রশাসন।
অনেকের সঙ্গেই কথা বলেছি এবং সবাইকে আমি খুবই খুশি দেখেছি যে তাদের একটা ঘরের ব্যবস্থা ছিল না সারা জীবনে, সেইখানে তারা একটা ঘর পেয়েছে।
একজন গৃহহীনের সর্বোচ্চ ১০% জমি থাকলে সরকারের আশ্রয়ন প্রকল্পের আওতায় ঘর চেয়ে আবেদন করতে পারবেন। বনশ্রী হালদার, ৭১।